রাতকু চোখ মুইজ্জা ঘুমাইছি, ঘুম থেকে উঠটা দেখি সুইজারল্যান্ড আইছি। এক বেটায় দেখি বইয়া বইয়া আগুন জ্বালাইছে, আগুনের ধোঁয়া দিয়া কুয়াশা বানাইলাইছে।
কি সুন্দর!
ছাগলের এত বেশি শীত লাগছে, মালিকের কম্বল চুরি কইরা নিজেই ফিন্দিলাইছে। এরপরে একটা অদ্ভুত গাছ দেখলাম, গাছের ভিতর থেকে দুধ পড়ে। যাই হোক, খালি গরু ছাগলে দুধ দেয় না, গাছেও কিন্তু দুধ দেয়। এরপরে হাত দুইটারে হেলিকপ্টারের ডানা বানাইয়া উড়াল মারলাম। হেলিকপ্টারের চাবি কোন মুখা ঢুকাইব ভাবিয়া উড়াল মারা বন্ধ করি দিলাম। এরপরে আইলাম ইকানের সবচেয়ে বড় পাহাড়। হাত দুইটা মেললাম, ভাবলাম পরিমণি আইয়া বুকো ধরবো। এরপরে ভাবলাম আপাতত প্রকৃতিই দেখি, পরিমণিরে আস্তে ধীরে দেখমুনে। আমরা পাহাড়ের উপরে এত ফালাফালি করছি, আমরার ফালাফালির সাফে পাহাড় চা বাগান হই গেছে। এরপরে চাইরোমুখা চাইয়া দেখলাম কেউ আছে কি, গাছেরও কিন্তু প্রাণ আছে। গাছরে একটু পানি খাওয়াইয়া রিক্সাত উঠি গেলাম। রিক্সাআলা মামারে কইছিলাম, সুজা রিক্সা চালাও। বেটায় অখন আমরারে লইয়া রেল লাইনের উপরে দি রিক্সা চালার। এরপরে কুত্তার লগে একটা ছবি তুললাম, কুত্তায় কইছে মুখ দেখাইতো না। এরপরে পুষ্পা ছবির নায়করে দেখি লইলাম। তাইনের লগে গাড়িত চইরা আমরা একটা বড় পাহাড়ের উপরে আইলাম। আইয়া দেখি একটা বড় লেক, সম্ভবত গাছের মুতের পানি, কারণ গাছেরও তো প্রাণ আছে। এরপরে দেখলাম জঙ্গলের ভিতরে মানুষে সোনা তুকার, সোনা তুকাইয়া আমি কিতা করতাম, আমার তো আছে, অখন আমার পরিমণিরে দরকার।